দামোদর কাকা যে ইয়ার বার করাইছে ইউটিউবটা, এটা ইঙ্গিতে বোঝাতেছে যে আমরাকে টার্গেট করিয়েছে, মানে বা যে কমেন্ট দেখা যাচ্ছে কমেন্টে লেখাই মানে আমরা পড়ে দেখছি,
হুম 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 করেছে। হুম আপনি কি করে আপনি কি করে বুঝলেন যে আপনাকে বলছেন?
আমরা কমেন্ট দেখছি যে এটা আরো দু লোক গেছিল, ওদের খবর পাওয়া আছে ফোনে, ওর যেমন পূরণ করে তাহলে আর কি, তাহলে হবে।
হুম হুম তাহলে আপনি ওখানে উঠাবেন।
হ্যাঁ, কোনো সেদিন আমাদের সারুল ওটা তাও লিখবো বলছে, নিয়ে যাবো আর কি, যাবো খবর তেরো দিনে।
মানে কদিন আছে?
হ্যাঁ, জাস্ট তেরো দিনে।
জ্যৈষ্ঠ তেরো কি?
হ্যাঁ,
মানে ওইটা মানে ক্লিয়ার করে দিলে আপনি?
ওটা ক্লিয়ার করলে আমরা লিখবো যা ওটা ওটা বারবার যখন এটা হচ্ছে তখন আর লাগাবোই বাইরে যা ওটা ওটা। আর যেটা বলেছে ওটা যেমন দেই ওটাই বাঁধলে একান্ন, তা আমরা তো বেশি নেই খুঁজি।
হুম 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 অপরাধ করলে আর এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম
কিন্তু এই শর্তটা যদি পূরণ করতে পারে তাহলে পানু সিং উঠলেই একান্ন দিবি, তো ওটা তারপরে কাড়া উঠাবো বাঁধবো, তারপরে পানু সিংকে একান্ন দিবি, তারপরে পানু সিংয়ের বুড়া কাড়া ছাড়া যাবে।
হুম উঠলে হুম
পানু সিংয়ের এই শর্তটা যদি পূরণ করে তাহলে পানু সিং এখনো উঠতে রেডি আছে।
হুম
যে ওই ব্যক্তি যেটা টার্গেট করছে যে সিং বাঁধলে একান্ন দিবে, আরো জিতলে আরো একান্ন, তো ওই ব্যক্তিটাকে আমি কি করে বিশ্বাসটা করব?
হুম হুম
ইউটিউব বেলা নিজের ইচ্ছা আছে নাই, ফোন করে আমি নিজে ডাকিয়েছি, আমরা তবে আসিয়েছে। ওটা কোনো যে ব্যক্তিগত যে পানু সিংয়ের যাই ইউটিউবটা করবো বা ভিউজটা বেশি পাবো ওই সিস্টেমটা নাই, আমরা ডাকি তবেই আসে। জন ইউটিউব না না জন ইউটিউব ইউটিউবারকে ডাকি আমরা, মানে ওই ফোন।
না না লোকে লোকে কমেন্ট করে। হুম নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর আপনার থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন ভিডিওটা কৃপা পাস হচ্ছে। তো তাই কোনো ব্যক্তি চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। তো কাকা, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ধারগ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলাটা হচ্ছে আমাদের পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে হঠাৎ করে ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
আহ দেখো, আচ্ছা এই জনগণ বলছে আর কি, টুকটাক শোনা যাচ্ছে অল্প অল্প এখান সেখান, যে বলছি তাই তো পানু সিং জীবিত আছে ন ডেট হয়েছে, নো আর কাড়াও ডেট হয়েছে ন জীবিত আছে, তো এই জন্যেই এই রূপটা করা।
হুম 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 ইউটিউবটা করা। তো কিসের জন্য বলছে পানু সিং জীবিত আছে বা পানু সিং এর কাড়া মারা গেছে এইসব মানে?
ওটা দেখো, এখন ওটা তো আমার দ্বারা এটা বলতে পারছি না, তো হয়তো ওরা হয়তো কিছু একটা দেখছে তবে তো বলছে,
হুম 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 হুম
নাহলে আজ তক অবশ্য ওই অ্যাডভার্টাইজ আসে নাই।
আসে না।
তো ইয়ার পর ওই যে চ্যানেল এটা ওটা লিখে লিখে পাঠাচ্ছে লোক, সেই জন্য বলছি তাহলে তো বলছি সেইটা তাহলে এই জন্যই তোমাকে ডাকা হলে বলি বাঁচা আছে না মরেছে, সেটা এই জন্য একটু জানকারি হোক যে সিং বাঁচাই আছে কেন হয়তো।
হুম হুম। দামোদর মাতো কাড়া লড়াই ডাক দিয়েছে, তো ওনাকে অনেকজন কাড়া লড়াই মানে আধার কার্ড দিতে যাচ্ছে, তো অনেক ব্যক্তিকে ঘুরান দিছে।
হ্যাঁ দিয়েছে। হুম। হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে এখন বলছে দুজনের জন্য এই কাড়াটা বটে অ্যাকচুয়ালি। তো এখন দুজনের ব্যক্তির মধ্যে কে কে দুজন হচ্ছে ওইটা তো মানে নাম কোনো ধরছে নাই, তো তাহলে তার মধ্যে আপনি আছেন কি না আছেন,
হ্যাঁ
কমেন্ট দেখে বলতে যাচ্ছি আমিও আছি।
তোমার
বা ইউটিউব মানে ভিডিওলা দেখেও বোঝা যাচ্ছে যে অনেক লোকে কমেন্ট করছে যে ভিডিওটা অ্যাকচুয়ালি পানু সিং এর জন্য বটে,
ওটাও অবশ্য শোনা যাচ্ছে।
বা কমেন্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো এটা আপনি কি বলতে চাইছেন, ওইখানে লিখবেন কি না লিখবেন?
না সেটা তো ঠিকই বলছে অবশ্য, মানুষ ঠিকই বলছে, দর্শক যেটা দেখবে সেটাই না বলবে, বলো দর্শক যেটা পাবে সেটাই বলবে, যেটা দেখতে পাবে।
হুম হুম হুম। বলছে যে অফার দিয়েছে ওনারা বাঁধলে একান্ন আর পরাজয় করলে আরো একান্ন।
তো হ্যাঁ হ্যাঁ
তো এইটা বলছে মানে কমেন্টে বলছে এটা পানু সিং এর জন্য বটে, অন্য কারোর জন্য লয়।
না হ্যাঁ
না না কমেন্টে কমেন্টে বলছে।
হ্যাঁ তাহলে ওই কমান্ডার তো ওইটাই বলছে। তো বলছে কেউ বলছে ওই যে পানু সিং জীবিত আছে না কারাও জীবিত আছেন না, তো বলি আমি পানু সিংহ জীবিত আছে আর কারাটাও জীবিতই আছে অবশ্য।
হুম
তো বলছি একটু যেহেতু মানে পানু সিংয়ের ব্যাপার,
হুম
পানু সিং এখনো বাঁচাই আছে অবশ্য, হ্যাঁ বাঁচাই আছে, এখনো ডেট হয় নাই, তবে ডেটের ধারেই বটে অবশ্য, কাড়াও বটে ডেটের ধারে আর সিংহ ডেটের ধারেই বটে।
মাসায় হুম হুম
তো এখনো যেহেতু যারা টার্গেট করছে, যারা করছে টার্গেট, আর নাম ধরে করে না, যারাই টার্গেট করছে, তো ওরা এখন আমার তো মানে সন্দেহ জন্মে।
হুম হুম নাম ধরে করে নাই। হুম সন্দেহ কারণ?
দেখো ওই ব্যক্তি লাই যে ব্যক্তি লাই টার্গেট করছে ওই ব্যক্তিলাকে আমার আজ তক মানে পুরাটাই সন্দেহ হয়ে আছে যে ওই ব্যক্তিলা যেটা টার্গেট করছে যে সিং বাঁধলে একান্ন দিবে আরো জিতলে আরো একান্ন, তো ওই ব্যক্তিটাকে আমি কি করে বিশ্বাসটা করব?
হুম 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 বাঁধলে একান্ন আর জিতলে একান্ন, তার মানেটা বুঝতে নাই পারলাম।
মানে যদি ওই কাড়াটাকে পরাজয় করে যে কাড়াটা মানে বাঁধছে যে ব্যক্তিরা, তাহলে ওইটাকে যদি আরো বলছে পরাজয় করে তাও একান্ন, আর সিংহে আনে না ভালোই আরো একান্ন।
হুম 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 হুম
তো জন ব্যক্তিটা ওই বক্তব্যটা রাখছে সেই ব্যক্তিটাকে আমার মানে ইয়া লাগছে না,
হুম কি লাগছে না?
পছন্দ লাগছে না।
কারণটা দিব বলছে তো আর কি,
কারণ হ্যাঁ দ্বিতীয় তো দিবে কি, হ্যাঁ হ্যাঁ সেটাও বটে।
লিখলে একান্ন দিব বলছে, বাগাল আরো একান্ন দিব বলছে, তো তাহলে আর কি করে পছন্দ নাই লাগছে?
তো ওই ওই ব্যক্তিটাই ওই ব্যক্তিটাই ওই ব্যক্তিটি আজ তক শুনো, আমি যদি কারো বিটির বিহা হইলো হইলো তো, তো আমি কারো কাছে ওই ব্যক্তিটা এসে আমাকে বললো যে আমাকে এত কিছু একটা বার করে দিতে হবে, তো তাহলে শুধু সেই ব্যক্তিটাই যদি মালটা ঘুরাতে না পারে তাহলে তো জন ব্যক্তিটা দাঁড়াবে গার্জেন হয়ে, সেই ব্যক্তিটাকে তো মানে আজ পর্যন্ত থাকতে হবে কিংবা ওইটা পূরণ করতে হবে।
হুম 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 হুম। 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 গার্জেন হ্যাঁ। হুম হুম।
আর কিন্তু জন ব্যক্তিটার কাছে লিয়ে হবে সেই ব্যক্তিটাকে তো সমাধান করে রাখতে হবে, না না রাখতে হবে।
হুম হুম।
যদি ওই ব্যক্তিটাকে যদি ওই ব্যক্তিটাকে সঙ্গে সঙ্গে মিলাইন দেই, সঙ্গে সঙ্গে নাহলে কিছুদিন পরে হলো যে আমি এত বটলো হে এতটা বটলে তো তো অতটা আমি দিতে নাই পারলি, যদি বিশ পঞ্চাশ টাকা দিয়েই আমি সমাধান করতে পারতো তাহলে তো আমার জানা যেত না, না ব্যক্তিটা ভালোই বটে, ও তো আমাকে তো বুঝালে তো সন্তুষ্ট করে।
হুম। পরে হলো হুম। হুম হুম। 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 হুম।
কিন্তু আজ তক ওই যে ব্যক্তিটা টার্গেট করছে ওই ব্যক্তিটা আমার পেশজি দেনা আজ তক পেশজি দেনাটা তো দিতেই পারে নাই, আর আমাকে ওই বিলাইও দিতে নাই পারে, আজ তক বলতেও পারে নাই যে তাহলে তোমাকে যখন যেহেতু আমরা ওই সরজমিনে ছিলি আমাদের এই কারবার বটল আমাদেরই, কিন্তু আমরা তোমরা দুজনকে মীমাংসা করতে পারলি নাই আজ তক, তাহলে সেইটাকে তো ওই ব্যক্তিটার করাও দরকার বটল
হুম। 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 ঠিক।
না, নাই নাই করা দরকার ছিল
না সেটা তো বটে, যেটা এখন মানে শুরু হবে ওইটা তো যে কোনো করে মানে শেষ করতে হবে।
হ্যাঁ, ওইটা শেষ করা দরকার তো বললো, কিন্তু আজ তক শেষ তো করে যায়, মুখেও নেই বলে যে ঠিক আছে যদি আমি ওটা দিতেই না পারলি তো তোমাকে এটা নিয়ে সমাধান করতে হবে, দু লোক তোমরা সবাই শান্তি শৃঙ্খলা মেচে উড়ে থাকো, ওই মেচে উড়ে করতে নাই পারে, দু লোককে হাতটাও মিলাতে আজ তক নাই পারে।
হুম। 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 হুম।
তো সেই ব্যক্তিটাকে আমি কি করে বলতে পারবো যে নাই ওনা পুরা সরজমিনে আমি পানুসিং ওই বুড়া বাঁধলেই একান্ন দিতেই হবে, এমন কোন আছে?
হুম। হুম। মানে আপনার বিশ্বাস হচ্ছে না নাকি যে উনি বলছেন যে বাঁধলে একান্ন আর পরাজয় করলে একান্ন, এটা আপনার বিশ্বাস হচ্ছে না নাকি?
কি করে বিশ্বাস হবে হ্যাঁ না, কি করে বিশ্বাস হবে? যেহেতু ওই ব্যক্তিটা মীমাংসা করতে পারে না আজ তক, সে কি দু তিন জায়গায় অ্যাডভার্টাইজ হয়েছিল, বিচারও হয়েছিল, মূল খুঁটি মূল মালতা দিয়ে গেল, তো সেটাও পারলো না।
হুম। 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 হুম।
তারপরে হয়েছিল আরেক জায়গায় মিটিং, সেটাও পারলো না।
হুম। হুম।
কিংবা পরে তো যে আমি কত সব দিতে পারলি নাই, যে তোমরা শুধু হাতটা হলেও মিলাই দি, সেটাও ওই ব্যক্তিটি পারে নাই।
হুম। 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 হুম।
পয়সা পাতিতে ধরে কথা,
হুম। মানে কোনো
নাহলে আমার যে পেশাজি পড়ল, মানে যেহেতু ওই ব্যক্তিটা ওই মুখে বলেছে, আমি বলি না, যদি ওই ব্যক্তিটা বলতো যে না সেটাই পরাজয় হয়ে গেছে, তাহলে মানুষের কাছে তো ওইটা ঘুরে রিপিট নাই করতে।
হুম। এখন আপনি কি মানে মতামত দিচ্ছে ওইখানের?
মতামত দিব যদি আমার ওই শর্তটা পূরণ হয়, যেটা আগেকার পেশজি ছিল, যদি ওইটা দিতে পারে দু লাখ ছাপ্পান্ন বলেই দিচ্ছি, দু লাখ ছাপ্পান্ন গণুক, কোন ব্যক্তিকে দেখ টাকাটা।
হুম। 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 দু লাখ ছাপ্পান্ন মানে ওটা তো ইয়ার সঙ্গে পড়লো সন্তোষ মাহাতো
হ্যাঁ, সন্তোষ মাতার সঙ্গেই বসলো।
ওইটা।
তো ওটা সন্তোষে দিবে না, যারা পরিচালনায় ছিল তারা দিবে না, ওটা আজ তো পাঁচ টাকা দিয়ে মীমাংসা করতে পারে নাই সেই ব্যক্তিটাকে বলো যদি আমার বিশ্বাস লাগে তো।
হুম। তাহলে ওইটা এখনো মীমাংসা হয়নি।
ওটা মীমাংসাও নাই, ওই দু লোককে হাতেও মিলাইন দিতে নাই পারে।
হুম। তাহলে ওইটা যদি মীমাংসা
তাহলে ওইটা যদি মীমাংসা করতে পারতো তাহলে পানুসিং নিশ্চয়ই বাঁচাই ছিল, পানুসিং ওই জায়গাটা উপস্থিত হতো।
হুম হুম। তাহলে ওইটা মীমাংসা
আর বুড়াটা যদি মরতো আমার বুড়া কাড়া, আর আমিও যদি ডেট হতি তা ওই জায়গাটায় আমি উপস্থিত হতি।
হুম। তাহলে এখন আপনি ওইখানে উঠাচ্ছেন কি না উঠাচ্ছেন?
এখন দেখো কি করে উঠাবো, ওটা যদি দেয় ওই যেটা পেশরি আছে তাহলে পানুসিং উঠে যাবে।
হুম হুম। তো ওটা তো সন্তোষ মাহাতোর কাছে ছিল, তো ওটা উনি কেন দিতে যাবে?
এখন দেখো যারা পরিচালনা করে, আমি যদি কারো কাছে ঋণ লি,
হুম
আমি যদি মাঝখানটায় দাঁড়াই থাকি যে আমি দিব, যদি কেউ না দেয় তো আমি দিব, তাহলে ওই লোকটাকে তো গ্যারান্টিটা কাকে বলবো আমি?
হুম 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 হুম। হ্যাঁ, যে যে মাঝে থাকবে উহাকেই মানে সব এটা ম্যানেজ করতে হবে।
হ্যাঁ, যারা পদে থাকবে তারাই না দিবে,
হুম হুম।
ননাই লাগে ওকে। আমি যদি কারো বিটির বিয়ায় আমি কারো টাকা পয়সা বার করে দিলি, যদি সেই বিটির বাপে যদি না ঘুরাতে পারলো তাহলে আমাকে তো ওই লোকটা ব্যক্তিটা খুঁজবে।
না ওটা তো হ্যাঁ খুঁজবে, এটা নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ বলো, যদি নাই খুঁজবে তো তাহলে সেই ব্যক্তিটাকে তো আমাকে সমাধান করে রাখতে হবে।
হুম হুম। সমাধান করে।
যদি বিটির বাপে নাই দিতে পারলে তো হ্যাঁ
হুম হুম।
ননাই লাগবে।
না ওটা তো দরকারই আছে।
যেহেতু আমি গার্জেন দাঁড়াচ্ছি, পানু সিংয়ের ওই শর্তটা যদি পূরণ করে তাহলে পানু সিং এখনো উঠতে রেডি আছে।
হুম হুম। মানে ওই শর্তটা পূরণ হলে আপনি ওই যে জ্যৈষ্ঠ তেরো দিনই আছে ওই দিনই
হ্যাঁ, ওই দিনই আমার অবশ্য সেদিন পুরাটাই সারল বটে, কিন্তু ওই শর্তটা যদি পূরণ করতে পারে তাহলে পানু সিং উঠলেই একান্ন দিবি, তো ওটা তারপরে কাড়া উঠাবো বাঁধবো, তারপরে পানু সিংকে একান্ন দিবি, তারপরে পানু সিংয়ের বুড়া কাড়া ছাড়া যাবে।
হুম হুম। উঠলে হুম। ছাড়া যাবে নাকি?
হ্যাঁ।
নমস্কার, আমার নাম লালু প্রসাদ মাহাতো, গ্রাম ধারগ্রাম, পোস্ট অফিস সরবড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো ব্যাপার হচ্ছে প্রাণকৃষ্ণ সিং এর যে মানে বক্তব্যটা রাখলেন ওই ভিডিওটার মাধ্যমে, তো আপনি এটা একটু শর্টের মাধ্যমে আপনি একটু তুলে ধরুন যে ব্যাপারটা ভিডিওটা মানে সংক্ষেপে কি হয়ে দাঁড়াচ্ছে।
হুম হুম এটা ব্যাপার ব্যাপার বটে কি, এটা ধরো ইঙ্গিতে বলছে, ইঙ্গিতে বোঝা যাচ্ছে
হ্যাঁ, মানে কোনখানের ব্যাপারটা বলুন।
এই যে দামোদর কাকা যে ইয়ার বার করাইছে ইউটিউবটা, এটা ইঙ্গিতে বোঝা যাচ্ছে যে আমরাকে টার্গেট করিয়েছে, মানে বা যে কমেন্ট দেখা যাচ্ছে, কমেন্টে লেখাই মানে আমরা পড়ে দেখছি,
হুম হুম হুম। করেছে। হুম। আপনি কি করে আপনি কি করে বুঝলেন যে আপনাকে বলছেন?
আমরা কমেন্ট দেখছি যে এটা আরো দু লোক গেছিল, ধরো খবর পাওয়া আছে ফোনে, এই তোমাকে বলে দিয়েছে, মানে বেশি দিকের গেছিল, এরা বলে দিয়েছে যেটা আমাদের জন্য লয়, ওরা ঘুরে আসেছে।
হুম। বিষ্ণু দিকে বিষ্ণু মানে ইয়া গোলকিট সুনীল সিং।
হ্যাঁ, গলকিট দিরা
তো উনাকে তো মানে ইউটিউবে দেখা যাচ্ছে যে আধার কার্ড জমা হয় না ওইখানে।
হ্যাঁ, ওই জন্যই বলছি, বলছি ওরা ও তখন আমাকে ফোন করেছিল বুঝলে, ওই সুনীল সিং এর তাহলে বলছে এটা আমাদের জন্য লয় লালু দে, বলছে তোমাদের জন্য বটে, বলছে আমাদের নাই নিল, বলছে আমাদের কাছে বলছে আমাদের আধার কার্ড নিলেও নাই, বলছে আগে যদি জানতো তো বলছে আমরা বন্ধ করে দিত, তো আমরা বলছে যাই সামান চিপিন ফোন করে, তো বলছে আমাদের আধার কার্ড না নিল, এটা বলছে অ্যাকচুয়ালি বলছে তোমাদের জন্যই বলছে বটে, তো বলে আমাদের জন্য যখন বটে তাহলে আমাদের তো বুড়া কাড়া, আর ওই যে ব্যাপার ওই যে মেশিনটা বলছে পয়সা হয় নাই, বাস্তবিক এটা নাই হয় কোনো, হ্যাঁ না।
হুম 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 হয়নি এখনো পর্যন্ত মানে কোনো ক্লিয়ার হয়নি নাকি?
হ্যাঁ এখন দামোদর কাকা তো হেডে ছিল না, হ্যাঁ ও আগে যাই হোক একটা কোনো একটা ফয়সলা করে দেওয়ার দরকার পড়লো, ওটা আমরা তো সভাপতি বলে সবাই মানিয়েছি।
হুম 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 মানে এখন বা সভাপতি আছেন, পদে আছেন না বর্তমান?
হ্যাঁ, আর এখনো আছে পদটাই আছে। হ্যাঁ, আমি আমি বলছি হার হলে ঘোষণা করে দে, ঝামেলাটা চুকে যাবো, এটার কোনো ইয়া নাই যে না তুমি হারি বলে তুই এটা নিয়ে আর কোনো বলিস না, তোকে আর কোনো এটা পাচ্ছে না বা এটা নিয়ে কোনো তুই আর বলিস না যে পয়সা দু লাখ পঞ্চান্নতে হয়েছে তাহলে আর নাই বলতো বা আমরা নাই বলতি আর, তাহলে এটা ধরো ওইভাবেই আছে, আটকেই আছে আজ পর্যন্ত, মূল ঘটিয়ে পারে নাই, আর সভাপতি তো পারেইনি,
হুম হুম চুকে যাবে। হুম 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 হুম
তাহলে এটা আর কি করে লাগে আবার যদি পয়সাটা দেয় যে ওই যেটা ইয়া করেছে যে কোনো একটা মীমাংসা, বা আমি বলছি যদি নাই দিই তো মীমাংসাটা করুক, হ্যাঁ ও পয়সাটা ধরো আমি বলছি ঢের দিন হয়ে গেল নাই ও নাই দিতে পারবে, তো মীমাংসাটাই বসুক, হ্যাঁ কত মীমাংসা হয়ে গেল ওটার তো কোনো ইহাই নেই উঠলো, ওর যে আজ দিব কাল দিব ওসব কোনো নেই, কিসে কিসে মানে ওটা বানচাল দিয়ে গেছে।
হুম ওই পয়সার মানে ওইটা যে কোনো একটা মীমাংসা, হুম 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 হুম
হ্যাঁ তাহলে আর কি করে সাহেব এখন লোকটাকে টার্গেট করছে বুড়া কাড়া, তো তার লোক তো ওই জিনিসটা ঠিক হয়ে থাকতো।
হুম হুম
হ্যাঁ যা হতো কত যখন বেরিয়ে আমাদের লড়াই দেখার কাজ না, হ্যাঁ তো যা হতো কত কোথায় হতো মরার বেশি তার বেশি কি হবে।
হুম লড়াই দেখার
হ্যাঁ বয়সে যখন যাই হোক লাগিয়ে মরবে তো এটা আমাদের কি ওই লাগার দিনে রাখা আছে না, মরলে তো মরলে তো যে আমরা ইয়া করতে হবে কেমন কোনো মানে নাই, ইয়ার ঘাট সাথে পার করতে হবে।
হ্যাঁ বয়স হয়েছে এখন। হুম লাগার জন্য। হুম হুম
হ্যাঁ এমন কোনো লাইন যে বামুন বৈষ্ণব মানে ডাকিয়ে নিয়ে প্রতিষ্ঠা করতে হবে, এটা লাগাই মরতেই পারে বুড়া আছে তাহলে লেগে ছাড়লি তো লাগাচ্ছি তো লাগাবো তো, এটা হচ্ছে বড় জিনিস।
হুম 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 হুম
সবার দর্শকের তো মনটা একটা ইয়া হবে যে না ইয়াদের ঢের দিন থেকে লাগাবো লাগাবো ইয়া হচ্ছে, তো আমরা যাই হোক লাগাবো যা বটে বটে।
হবে। হুম
তো যে যেটা বললো ওর যেমন পূরণ করে তাহলে আর কি তাহলে হবে।
হুম তাহলে আপনি ওখানে উঠাবেন
হ্যাঁ কোনো সেদিন আমাদের স্যার হলো ওটা তাও লিখবো বলছে নিয়ে যাবো আর কি, যাবো খাবো তেরো দিনে।
মানে ওটা কদিনই আছে?
হ্যাঁ জাস্ট তেরো দিনে।
দশটা তেরো কি
হ্যাঁ
মানে ওইটা মানে ক্লিয়ার করে দিলে আপনি?
ওটা ক্লিয়ার করে নিলে আমরা লিখবো যা বটে বটে, বারবার যখন এটা হচ্ছে তখন আর লাগাবোই বাইরে যা বটে বটে। আর যেটা বলেছে ওটা যেমন দেই ওটাই বাঁধলে একান্ন, তা আমরা তো বেশি নেই খুঁজি।
হুম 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 অপরাধ করলে আর এখানে নাকি লোকে কমেন্ট করে বলে যে সকাল হলেই মানুষ সিংয়ের কাছ সাক্ষাৎ নিতে যায়, তো এটা মানে ইউটিউব বালা নিজে আসেন আপনারা ফোন করে ডাকেন?
হ্যাঁ হ্যাঁ এই দেখো এটা ব্যাপারটা হচ্ছে যার দরকার শুনে হলো, যার দরকার সেই তো তাকে ডাকবে, এটা আমার দরকার আছে আমি তোমাকে ডাকিয়েছি।
প্রথমে?
এটা ইউটিউব বেলা নিজের ইচ্ছা আছে না, ফোন করে আমি নিজে ডাকিয়েছি, আমরা তবে আসিয়েছে। ওটা কোনো যে ব্যক্তিগত যে পানু সিং এর যাই ইউটিউবটা করবো বা ভিউজটা বেশি পাবো ওই সিস্টেমটা নাই, আমরা ডাকি তবেই আসে। জন ইউটিউব না না জন ইউটিউব ইউটিউবারকে ডাকি আমরা, মানে ওই ফোন করে ডাকি আর কি, নিজের ইহাই আসে না।
না না লোকে লোকে কমেন্ট করে। হুম
পরব লজিক সেই সময় আসে যখন পরব হয় কোনে, তখন কত লোক আসে আর কত ইউটিউবার তো আসে।
হুম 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 না না এরকম কমেন্ট করে সকালে ইউটিউবারের কিছু কাম নাই, খাইয়ে ধুয়ে পানু সিং এর।
ওদের যাদের মাপতে নেই পাটা বলে তারা এই বলবেন, তো যারা কমেন্ট করে যে ইউটিউবার এখানে আছে, তো তাদের তো মাপতে নাই ফাটা পড়লে, ওরা কি জানে, তার ভিতরে দেখিস কেন?
হুম হুম হুম
হ্যাঁ, তাদের তো না দেখা উচিত ইউটিউবটা।
ওদের কি দেখ দেখছি, কারা আছে না, কারো ছাগল আছে না কিছু আছে, উহাদের ওইটাই কমান করে লিখছেই না।
হুম হুম
হ্যাঁ, এই হচ্ছে কমান ব্যক্তি বটে উহারা।
তাহলে সমাপ্ত করবো। নমস্কার বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আপনারা আপনাদের কমেন্ট মতামত এই কমেন্ট বক্সে পেশ করুন। তো এই ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। নমস্কার।
নমস্কার।